একটা মিথ্যা কথা বললে, একটা মিথ্যাকে সত্য বললে, মিথ্যাকে বললে সত্য, একটা মিথ্যা কথা বললে সেটাকে সত্য বানাইতে বা মিথ্যা বানাই, সত্যকে মিথ্যা বানাই, একটা মিথ্যা কথা বললে সত্য, একটা মিথ্যা কথা বললে সত্যকে সমালো না প্লিজ। একটা সত্য কথা বল, একটা মিথ্যা কথা বললে ওইটা বারবার বললে সত্য কথা, ধুর। তো মোটামুটি আসলে মিথ্যা কথা যখন আপনি বলবেন তখন ব্যাপারটা কিন্তু এরকমই হবে। আপনি চাইলেও স্পষ্ট শুদ্ধভাবে এখন যেরকম করে বলছি আমি নন স্টপ আপনি চাইলেই বলে যেতে পারবেন না। ওই কথার মধ্যে আ উ ফাঁক ফোকর এটা ওইটা থেকেই যাবে। আপনি একটু খেয়াল করলে যে কোনো মানুষের মিথ্যা কথা।